গর্ভবতী মহিলাদের একটি অন্যতম বড় সমস্যা হলো ঘুমাতে এসে বিছানায় আরাম না পাওয়া। মায়ের শারীরিক বিভিন্ন পরিবর্তন এবং মানসিকভাবে কিছুটা উত্তেজিত কিংবা দুশ্চিন্তাগ্রস্ত থাকা ইত্যাদি বিষয়কে এর জন্য দায়ী করা যায়। এছাড়াও মায়ের ঘুমানোর ভঙ্গিরও এর উপর বেশ প্রভাব আছে। চলুন জেনে নেই গর্ভাবস্থায় কোন ভঙ্গিতে শোয়া নিরাপদ এবং কোন ভঙ্গি ঝুঁকিপূর্ণ। গর্ভাবস্থার 15 থেকে 20 সপ্তাহের মধ্যে মায়ের জরায়ুর বেশ অনেকটুকু বৃদ্ধি ঘটে। এ সময় পিঠের উপর ভর দিয়ে চিত হয়ে শুলে বৃদ্ধিপ্রাপ্ত জরায়ুর চাপে ইনফেরিয়র ভেনাকাভা সংকুচিত হয়ে যেতে পারে। এই শিরাটি শরীরের মধ্যভাগ ও নিম্নভাগ থেকে রক্ত হৃৎপিণ্ডে প্রবাহিত করে। তাই মা যদি চিত হয়ে শোন তবে তা রক্ত প্রবাহে বাধা সৃষ্টি করে। চিত হয়ে শোয়ার ফলে অ্যাওর্টাতে চাপ পড়তে পারে, যার ফলে মায়ের শরীরে এবং প্লাসেন্টাতে রক্ত প্রবাহ বাধাগ্রস্ত হতে পারে। এর কারণে মায়ের হৃৎপিণ্ডে রক্ত চলাচল কমে যেতে পারে, দমবন্ধ অনুভূতি হয়ে মায়ের ঘুম ভেঙে যেতে পারে এবং হৃৎপিণ্ডের গতি বেড়ে যেতে পারে। গর্ভাবস্থার 16 সপ্তাহ পার হয়ে যাওয়ার পর অনেকক্ষণ চিত হয়ে শুয়ে থাকলে মায়ের জ্ঞান হারানোর মতো অনুভূতি হতে পারে, কারণ গর্ভস্থ শিশুটির সকল চাপ তখন রক্তনালীগুলোর ওপর পড়ে। এ সময় মায়ের নাসারন্ধ্র বন্ধ হয়ে যেতে পারে, যার কারণে নাক ডাকার সমস্যা দেখা দেয়। গর্ভাবস্থায় মায়ের শরীরে রিল্যাক্সিন হরমোন নিঃসৃত হয়, যা বিভিন্ন হাড়ের সংযোগস্থলের টেন্ডনকে আলগা করে দেয়। ফলে এ সময় তাদের হাড় যথেষ্ট দুর্বল হয়ে পড়ে। তাই গর্ভাবস্থার শেষের দিকে চিত হয়ে শুলে মেরুদণ্ডে ও কোমরে চাপ পড়তে পারে এবং ব্যাক পেইন দেখা দিতে পারে। তাই এই ভঙ্গিতে শুতে নিরুৎসাহিত করা হয়। পেটের উপর ভর দিয়ে শোয়া গর্ভাবস্থার শুরুর দিকে তেমন কোনো সমস্যা না করলেও 16 থেকে 18 সপ্তাহের মধ্যে মায়ের পেটের আকার বেড়ে যাওয়ার কারণে এভাবে শোয়াটা কঠিন এবং কষ্টকর হয়ে দাঁড়াতে পারে। অনেকের এর আগেও পেটের আকার বৃদ্ধি পাওয়া শুরু করতে পারে। এ সময় থেকে এভাবে শোয়াটা চিত হয়ে শোয়ার মতোই ক্ষতির কারণ হতে পারে, কারণ এর ফলে জরায়ুতে চাপ পড়ে এবং তা পেছনের দিকে অ্যাওয়ার্টা ও ভেনাকাভাতে চাপ সৃষ্টি করে। চিকিৎসকেরা গর্ভাবস্থায় পাশ ফিরে শোয়ার পরামর্শ দেন। একে বলে স্লিপ অন সাইড বা সংক্ষেপে SOS। গর্ভাবস্থায় পাশ ফিরে শোয়া, বিশেষ করে বাম পাশ ফিরে শোয়াটা সবচাইতে নিরাপদ। বাম কাত হয়ে শোয়াটা আপনার বাচ্চার জন্য ভালো, কারণ এতে করে পুষ্টি ও রক্ত প্লাসেন্টা দিয়ে সহজেই বাচ্চার কাছে পৌঁছতে পারে। মায়ের কিডনি ও বর্জ্য অতিরিক্ত ফ্লুইড শরীর থেকে বের করে দেওয়ার জন্য কাজ করতে পারে। এর ফলে মায়ের হাত, পা ও গোড়ালি ফুলে যাবার সম্ভাবনাও কম থাকে।
এভাবে শোয়ার যদি আপনার অভ্যাস না থাকে তবে এখনই ঘাবড়ে যাওয়ার কিছু নেই। বিশেষজ্ঞদের মতে গর্ভাবস্থার 12 সপ্তাহ পর্যন্ত আপনার পছন্দ অনুযায়ী শুতে পারেন, এতে বাচ্চার তেমন কোনো সমস্যা হয় না। গর্ভাবস্থা শেষের দিকে ডান পাশ ফিরে শুলে অনেক সময় ভেনাকাভাতে চাপ পড়তে পারে। তবে যারা বাম কাতে বেশিক্ষণ শুতে পারেন না তারা ডান পাশে শুয়ে পেটের নিচে বালিশ দিয়ে রাখতে পারেন, যাতে জরায়ুর চাপ সরাসরি নিচের দিকে না পড়ে। ঘুমানোর ক্ষেত্রে মায়ের আরাম সবচেয়ে গুরুত্বপূর্ণ, তাই আপনার যত খুশি বালিশ ব্যবহার করুন। পায়ের নিচে কিংবা পিঠে বালিশ আপনার গর্ভকালীন ব্যথা থেকে দিতে পারে কিছুটা স্বস্তি ও আরামের ঘুম। বালিশের অবস্থান এমনভাবে রাখতে হবে যেন তা শুধু মাথায় নয়, মায়ের পেট ও পাকেও সমানভাবে আরাম দিতে পারে। এ সময়ের জন্য উপযুক্ত বালিশ কিনতে পাওয়া যায় অথবা বানিয়েও নেওয়া যায়। হাঁটু ভাঁজ করে বাম পাশে ফিরে শুয়ে পড়ুন এবং দু হাঁটুর মাঝখানে নরম বালিশ রাখুন। এতে করে আপনার হিপ ও পেলভিসের পেশির ওপর চাপ কম পড়বে। পেটের নিচে লম্বা বালিশ দিতে পারলে পিঠের দিকে টান কমায়। রাতে ঘুম ভেঙে গেলে যদি খেয়াল করেন আপনি চিত হয়ে ঘুমাচ্ছেন, তাহলে সাথে সাথে বাম দিকে ফিরে যেতে পারেন। পাশ ফিরে ঘুমানোর সময় পিছনের দিকে বালিশ বা কুশন রাখতে পারেন। এটি ঘুমের ঘোরে চিত হয়ে যাওয়া থেকে আপনাকে সুরক্ষা দেবে। শ্বাসকষ্ট থেকে রেহাই পেতে আপনার বুকের পাশেও একটি বালিশ আলতো করে ধরে রাখতে পারেন। বই জাতীয় কিছু দিয়ে অথবা আপনার সুবিধা মতো উপায়ে বিছানার মাথার দিকের অংশ কয়েক ইঞ্চি উঁচু করে দিন। এতে আপনার পাকস্থলী অ্যাসিডিটি থেকে মুক্ত থাকবে আর আপনার বুকে জ্বালা পোড়াও কম অনুভূত হবে। ঘুমানোর জন্য কেবল বিছানাই একমাত্র আশ্রয় এমন না, আপনার যেখানে শুয়ে আরাম অনুভূত হয় আপনি সেখানেই শোবেন। সোফায় আরাম পেলে সোফাতেই, আবার যদি মেঝেতে বিছানা করে ঘুম ভালো হয় তবে তাই করুন। গর্ভাবস্থার শেষ দিকে যদি বিছানায় শুয়ে আরাম না পান তাহলে আরামদায়ক আর্মচেয়ার কিংবা সোফায় একদিকে ফিরে ঘুমানোর চেষ্টা করতে পারেন। এটি যে সবসময় কার্যকরী সমাধান হয় তা নয়, তবে চেষ্টা করে দেখতে দোষ নেই। ঘুমের মধ্যে পাশ ফেরা নিয়ে খুব বেশি চিন্তিত হবেন না। ঘুমন্ত অবস্থায় আপনার শরীর আপনা আপনি আরামদায়ক পজিশনে থাকবে অথবা আপনাকে জাগিয়ে দেবে। ঘুম থেকে জেগে যদি দেখেন আপনি ঠিকভাবে শুয়ে নেই, তাতে ঘাবড়ে যাবেন না, এতে কোনো ক্ষতি হয়ে যায়নি। চিত হয়ে শোয়া, পেটের উপর ভর দিয়ে শোয়া বা ডান পাশ ফিরে শোয়া তখনই ক্ষতির কারণ হতে পারে যদি অনেক বেশি সময় ধরে গর্ভবতী মা এসব ভঙ্গিতে শুয়ে থাকেন। সবশেষে বলতে চাই, আপনার সুবিধা অনুযায়ী সাইড পরিবর্তন করেও শুতে পারবেন। এসব নিয়ে মাত্রাতিরিক্ত দুশ্চিন্তা করবেন না। মনে রাখতে হবে, পর্যাপ্ত পরিমাণ ঘুমানোটা আপনার জন্য এখন সবচাইতে জরুরি। সবার জন্য শুভকামনা, ধন্যবাদ।